ছয়টা বিশ পর্যন্ত, বুঝছেন?
তাই আল্লাহ তাই যাই না, বাসটা করে দিতে পারবো।
আসছেন যে।
আমার ছবি তুলবি না তোরা?
হ্যাঁ,
আমার ছবি তুলে দে না।
আর অনেক সুন্দর সুন্দর স্পট আছে তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওদিকে যেয়ে ছবি তুলবো। ওই যে ওই ওই পাশটা, ওই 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 পাশটা
আমাদের বাসাটা কই রে? আমাদের চারতলা বিল্ডিংটা কই? ঢেকে গেছে গাছে?
ওই ওই পাশে, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ ওই পাশেই তো।
না না, ওই পাশে, ওই যে আমি এদিক দিয়ে ওর বাসায় যাইতাম, তখন এগুলো ছিল না, এরকম না।
এটা আমরাও দেখছি এই রাস্তা, এই রাস্তাই ছিল আর কি।
এই রাস্তাটা না
ওই যে ওই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে এদিক দিয়ে রাস্তা ছিল ভিতর দিয়ে।
এখনো মনে হয় আছে, ওই যে সিভিল পিপলরা তো আসছে।
দেখো রিক্সাওয়ালারা কেওয়াজ করছে, আসতো না, ইয়ে করতো না, আর এই লোকে আরেকজনের টিকিট দিয়ে তার টিকিট তো বন্ধ হয়ে গেছে, আরেকজনের টিকিটটা কপিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা। না, এই রিক্সার ছেলেগুলো যথেষ্ট জামালা আছে।
এরা ভাবছে নতুন ইয়েতে
হুম
আরেকটা দে। হ্যাঁ, আরেকটা দে, আরেকটা দে।
মাছ চড়ে যাবে।
হ্যাঁ, আমি ক্লিকের মধ্যে দে। চারশো টাকা তেল তুলিলেন তারা।
কীভাবে বাণিজ্য করছে,
হুম।
আছে কেনাকাটার ব্যবস্থা।